চিফ অ্যাডভাইজার যারা আছে তাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন, যদি দাঁড়িপাল্লা জিতলে, পাশ করলে যদি কোরআন দিতে যায়, তাহলে কৃষ্ণনন্দীকে যে নমিনেশন দেওয়া হয়েছে, কৃষ্ণনন্দী পাশ করলে কোরআনের ইসলামের কি হবে আমাকে বলেন। সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির। টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে। ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে। কথা বললেন না কেউ? দয়া করে আমার বক্তব্যটা শোনেন। কালকে দেখলাম উনি, আমি প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে। তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব। নাউজুবিল্লাহ বলেন না। কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে। আমি যে বললাম দুনিয়ার লোভের কথা, কিসের কথা? দুনিয়ার লোভ। এই জিন্দিগিটা একটা ধোকা, এটা একটা প্রতারণা। কে বলেছে? আল্লাহ। কোথায়? সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে। সেই সূত্র দ্বারা আমি আপনাদেরকে বলতে চাই, আসছে আমাদের সামনে আসন্ন নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন আসছে কিনা? কথা বলেন, আসতেছে কিনা? আমি আমার দিকে তাকান, আমি কাউকে ছোট করতে, কাউকে বড় করতে বা মানে আমার আলোচনাটা হলো মূলতই ইমানকে মজবুত করার জন্য। আপনারা কথাটা মন দিয়ে শুনবেন, এরপরে কমেন্টস করবেন। আমি চাইছিলাম হুজুর কেবলা আসার আগেই শেষ করে ফেলতে, আমাকে বলতেছে হুজুর কেবলা চলে আসছে, এজন্য আমি থেমে গেলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে অনেকগুলো প্রতীক নিয়ে নির্বাচন চলছে, চলছে কিনা? কিন্তু ইমানদারের জন্য, ইমানদারের ইমানটা, ইমানদারের যেই ইমানটাকে ধরে রাখার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হলো একটা প্রতীক, দাঁড়িপাল্লা। কি কথা বলেন, কি দাঁড়িপাল্লা? আমার দিকে তাকান। আমি তাদেরকে অনেক আহ্বান করছি, এই বক্তব্যগুলো, তারার যে বক্তব্যগুলো দিয়েছে, যেই বক্তব্যগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, মুসলমান এগুলোকে মানতে পারবে না। সম্মানিত উপস্থিতি, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির। টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে। ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে। কথা বললেন না কেউ? দয়া করে আমার বক্তব্যটা শোনেন। কালকে দেখলাম উনি, আমি প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে। তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব। নাউজুবিল্লাহ বলেন না। কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে। কোরআন হাদিস দিয়ে এই বক্তব্যকে কেউ হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে না। যাই হোক, উনি বলেছে, উনি ওনার আবেগ থেকে বলুক, বিবেক থেকে বলুক, যেখান থেকে বলেছে, কিন্তু বলাটা মোটেও উচিত হয়নি। এটা মুসলমানের ইমানকে ধ্বংস করে। আচ্ছা, দাঁড়িপাল্লা কি এমন নেয়ামত যে এটাতে ভোট দেওয়া ইমানদারের জন্য কি ইমানই দায়িত্ব?
এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই প্রতীককে সিল মারা এটা ইমানি দায়িত্ব, আপনার ইমান থাকবে? এটার মধ্যে কি এমন স্পেশাল আছে? যাই হোক, উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ ওনারা শুধুই বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে, মুসলমানগুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, শুধুমাত্র তারা দুনিয়ার চেয়ারের লোভে। কথা বলেন না কেন? আমার দিকে তাকান। তারা যে বলল, আরেকজন বলতেছে কবরে ধানের শীষও যাবে না, নৌকাও যাবে না, কবরে যাবে মাত্র দাঁড়িপাল্লা। না বুঝে বললেন? কোরআন হাদিসের কোথায় লেখা আছে যে কবরে নৌকাও যাবে না, ধানের শীষও যাবে না, লাঙ্গলও যাবে না, যাবে শুধু দাঁড়িপাল্লা? কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে তুমি কি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা? নাউজুবিল্লাহ বলেন। আরেকজন আছে আপনার কোন জেলায় জানিস এমপি পদপ্রার্থী, তার নাম ডক্টর ফয়জুল হক। সেই কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন, একটা মানুষের জীবনে কোনো নেক আমল করেনি, সে অন্যায় করেছে, বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে এখন যে যদি কাউকে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাহলে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। এটা কি কোনো ইমানদার মানতে পারে? আমরা কি মানব? মানলে ইমান থাকবে? এখন আসেন, তারা বলছে দাঁড়িপাল্লা জয়ী হলে কোরআন জয়ী হবে। কোরআন তো আজ থেকে 1500 বছর আগে জয়ী হয়ে গেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমার দিকে তাকান। এখন এই কথা বলবেন না প্লিজ, এটা ইমানি ওয়াজ, বোঝার জন্য বলছি। তারা নির্বাচন করবে, আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করে, ধানের শীষ যেভাবে নির্বাচন করে, হাত পাখা যেভাবে নির্বাচন করে, গণ অধিকার পরিষদ যেভাবে নির্বাচন করে, আপনার জাতীয় পার্টি যেভাবে নির্বাচন করে, সেই নির্বাচনের ধারায় থেকে তারা নির্বাচন করুক। কিন্তু তারা ইসলাম শব্দটাকে ব্যবহার করে মানুষের ইমোশনকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে। কথা বলেন। তারা যে বলছে ধানের, সরি সরি কিছু মনে করবেন না, ধানের শীষে ভোট দিলে, আরে সরি কি জানি, দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া ইমানি প্রতীক, দাঁড়িপাল্লা জিতলে কোরআন জিতবে। নাউজুবিল্লাহ বলেন। এখন আমার প্রশ্ন, তাদের যারা হাই কমান্ডে আছে, সিনিয়র পার্সন যারা আছে, চিফ অ্যাডভাইজার যারা আছে, তাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন, যদি দাঁড়িপাল্লা জিতলে, পাশ করলে যদি কোরআন জিতে যায়, তাহলে কৃষ্ণনন্দীকে যে নমিনেশন দেওয়া হয়েছে, কৃষ্ণনন্দী পাশ করলে কোরআনের ইসলামের কি হবে আমাকে বলেন। কথা বলেন। রোজা পূজা এগুলো বলে ফেলছি। এখন আমাকে বলেন কৃষ্ণনন্দী কি? কথা বলেন, কৃষ্ণনন্দী কি? হিন্দু। হিন্দু আমাদের কি?
এগেনিস্ট পার্টি আমার দিকে তাকান, আমার রসুল বলেছেন, এদিকে তাকান। শাহরিয়ার কবির সাহেব তো আপনার কি জানি বলে সুপ্রিম কোর্টের লয়ার, শাহরিয়ার কবির সাহেবের জন্য আমি হাদিসটা দাঁড় করিয়ে দিলাম, উনি এটাকে ট্রান্সলেশন করে আমাদেরকে জানিয়ে দিবে, জাতিকে জানিয়ে দিবে। আল্লাহ রসুল বলেছেন, I have been ordered to fight against people until they testify that there is no god but Allah and that Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah, Bukhari and Muslim. আমার কথা বুঝতে পারছেন? আরো যারা বলেন, এই হাদিস দ্বারা প্রমাণিত তারা আমাদের এগেনিস্ট। দাঁড়িপাল্লা জিতলে যদি কোরআন জিতে যায়, ইসলাম বিজয় হয়ে যায়, তাদের বক্তব্য, তাহলে আল্লাহ রসুল কেন তাদেরকে আমাদের এগেনিস্ট বললেন? ঠিক না ঠিক? এবার আসেন, কৃষ্ণনন্দী কি হিন্দু না? হিন্দুদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এখানে আনসাব শব্দটা আছে, কি আছে? তার মানে মূর্তি। কি কথা বলেন না কেন? কি মূর্তি? মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। তাহলে কৃষ্ণনন্দী কি মূর্তি পূজক না? মূর্তি পূজা করে না? আমি কিন্তু তাকে ছোট করছি না, তাকে অ্যাঙ্কারও করছি না, তার ধর্ম সে পালন করুক, কিন্তু তার ধর্ম দিয়ে আমাদেরকে প্রভাবিত করবে, এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে? কখনো কোনো মুসলমান মেনে নিতে পারে না। আমার দিকে তাকান, কৃষ্ণনন্দী যদি পাশ করে, আমি এক মিনিটের জন্য ধরে নিলাম তিনি বিজয়ী হয়ে গেছে, ওই আসনেতে এমপি হয়ে গেছে, কৃষ্ণনন্দী যদি পাশ করে, উনি কিন্তু মুসলমানের ট্যাক্সের টাকা দিয়ে তার পূজা মণ্ডপগুলোকে ইয়া করবে, কি জানি বলে, সংস্কার করবে। কথা বলেন, বাস্তব কথা কি না? সরকারি কোষাগার থেকে কি তাকে বরাদ্দ দেওয়া হবে না? পার করলে সে কি করবে? সে তার, আমি যখন মুসলমান, আমি যখন এমপি হব, আমি আমার ধর্মীয় সংস্কৃতির চর্চার জায়গাগুলোকে আমরা অনেক বেশি ডেভেলপ করব, এটাই তো বাস্তবতা। এখন কৃষ্ণনন্দী যদি পাশ করে, আপনার আমার ইমানদারদের, মুসলমানদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে সে কি করবে? তাদের ধর্মীয় উপাসনালয়গুলোকে সংস্কার করবে, এটাই তো। তো মুসলমান জিতলো, ইসলাম বিজয়ী হলো কেমনে? কোরআন বিজয়ী হলো কেমনে? আমি শাহরিয়ার কবির সাহেবকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, উনি অনারেবল পারসন, ওনার প্রতি রেসপেক্ট রেখে আমি বলছি, Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে ইসলামের মধ্যে, ঠিক কিনা বলেন? আমি ওনাকে আহ্বান করব, মানুষকে বিভ্রান্তি না করে দাদু ভাই, আল্লাহ আল্লাহ রসুলের সাথে প্রেম লাগিয়ে আপনি সত্য পথে এসে নির্বাচন করেন, যেটাই করেন আল্লাহ বরকত দিবে, আর না হয় কিন্তু বাঁচার উপায় নেই। আমার কথা হলো, আল্লাহ বলেছেন ওয়াইদ্দাতিল কাফিরিন, কাফিরদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে। কি আল্লাহ বলেছেন? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তারা কত বেফাস মন্তব্য করে। গতকালকে আপনারা শুনছেন কিনা জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে বেশ্যা বলে আখ্যায়িত করছে। নাউজুবিল্লাহ বলেন।
বাবা মারা কষ্ট করে করে, পরিশ্রম করে করে বাচ্চা কাচ্চাকে আপনার বিশ্ববিদ্যালয়ে পড়ায় এই জঘন্য কথা শোনার জন্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে সচেতন করব, তাদের এই বক্তব্যকে বিশ্বাস করা যাবে না, তাদের এই বক্তব্যকে ধারণ করা যাবে না। তাদের এই বক্তব্য বিশ্বাস করলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আর জামাতের যারা চিফ অ্যাডভাইজার আছেন, তাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, হাইকমান্ডে আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের এই দেশেরই মানুষ। আর সবচেয়ে বড় দুঃখজনক কথা কি জানেননি? আমাকে বলে কয় আল্লাহ হুজুরকে হেদায়াত দান করুক। আচ্ছা, হেদায়েত কি আমার দরকার না তাদের? কথা বলেন। তোমরা তো বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছো, এটা আলেম হিসাবে আমাদের দায়িত্ব কি? মানুষকে সচেতন করা, মানুষকে কি করা, ইনস্ট্রাকশন দেওয়া। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এখানে জামাতের সমর্থক থাকতে পারেন, দাঁড়িপাল্লা সমর্থক থাকতে পারেন। আপনারা যদি জামাতকে ভালোবাসেন আপনি জামাতকে ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। যারা ধানের শীষকে ভালোবাসেন তারা ধানের শীষে ভোট দেন। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার অধিকার নেই। আছে? আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে থাকতে হবে ওই রকম প্রেম, আল্লাহ রসুলের প্রেম, যেন আমাদের দ্বারা আমরাও গোমরা না হই এবং আমাদের আশপাশের মানুষের যেন গোমরা না হয়। আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এই কথাটা কেন বললাম? আজকের সাবজেক্টের সাথে কিন্তু এটা মিল আছে, আছে না? কথা বলেন না, আরো জোরে বলেন। আপনার এই কি জানি বলে, ওই যে ফয়জুল করিমের কথা বললাম, যখন সে বিড়ি খাওয়ার কথা বলল, আমরা কি করলাম? এটার প্রতিবাদ সারা বাংলাদেশের সব আলেমরা প্রতিবাদ করছে। করার পরে ফয়জুল করিম সব বলতেছে, আমার এই বক্তব্য দেওয়ার কারণে 2 কোটি ভোট বেড়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমি নিজে শুনছি হুজুর কয় 2 কোটি ভোট বলে বেড়ে গেছে শুধুই। তার মানে কি তারা কি কি জানি কয় স্মোকিংকে কি তারা প্রমোট করছে নাকি? এরকম বোঝায় না, স্মোকিংকে তারা প্রমোট করতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, আমরা দুনিয়াতে কতদিন বাঁচবো জানি না, কিন্তু মৃত্যু হবে, মৃত্যু আমাদের অনিবার্য। অল মেন will die, সকল মানুষকে মরতে হবে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যেই যেই দল ভাল লাগে সেই দল করেন, আপনি আপনার দলের নেতা নিয়ে আপনার মন খোলাসা করে আপনি কাজ করেন, কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাত দেবেন না। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন কেউ? আমরা এমন কোনো বক্তব্য গ্রহণ করব না যেই বক্তব্য আমাদের ইমানকে, আমাদের ইসলামকে, আমাদের আমলকে প্রভাবিত করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি, আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে আমার আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন।